সাউন্ড এই মাইকম্যানকে ধমক দিব, কমিটিকে ধমক দিব, এই ক্যামেরা বসো, এই ছেলেপেলে বসো।
এই মাইকম্যানকে ধমক দিব, ধমক দিব, এই এই ছেলে পেলে এই ধমক দেওয়ার জন্য আমি আসিফ আসি নাই।
এই ধমক দেওয়ার জন্য আমি আসিফ আসি নাই। আমি আসিফ মানেই হচ্ছে যুবক ভাইদের ভালোবাসার একটা জায়গা।
আমি আসিফ মানেই হচ্ছে যুবক
যুবক ভাই এখানে অহংকার করবো, আরে আমি তো অনেক ফেমাস, এই বসো, এই হটো, এই মাইকম্যান তুমি খারাপ, এই সেই, এগুলো করার জন্য আমি আসি নাই।
করার জন্য আমি আমরা চাই ভালোবাসা দিয়েই শুরু হবে, ভালোবাসা দিয়ে শেষ হবে, ঠিক আছে?
আমরা চাই ভালোবাসা দিয়েই শুরু হবে, ভালোবাসা দিয়েই শেষ হবে, ঠিক আছে? কেউ কোনো সাউন্ড করবে না, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
কেউ কোনো সাউন্ড আমিন।
কমিটির ভাইদের কোনো দোষ নাই।
কমিটির ভাইদের কোনো দোষ নেই।
এখন দেখেন সাউন্ড সিস্টেম আগে যা ছিল অনেকটা ব্যাটার দিচ্ছে এখন, আশা করছি আরো ভালো হবে, বলেন ইনশাআল্লাহ।
এখন দেখেন আগে অনেকটা ব্যাটার দিচ্ছে এখন, আরো ভালো হবে ইনশাআল্লাহ।
আজকে এই প্রোগ্রাম মরহুম পনির উদ্দিন মডেল মাদ্রাসা উন্নয়নের লক্ষ্যে আজকের এই প্রোগ্রামটি আয়োজিত হয়েছে।
আজকে এই প্রোগ্রাম মরহুম পনির উদ্দিন মডেল মাদ্রাসা প্রোগ্রামটি আয়োজিত হয়েছে।
স্থান
স্থান
চিনি দিঘির পাড়, নাসির গোল্ড হইতে দক্ষিণ ও খুটারপুল হইতে উত্তরে চিনির পাড়া ও চিনিপাড়া, মহেন্দ্রনগর সদর লালমনিরহাট।
চিনি দিঘির পাড়, নাসির গোল্ড হইতে দক্ষিণ ও খুটারপুর হইতে উত্তরে চিনির পাড়া ও সদর লালমনিরহাট।
আজকে এই প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন মাওলানা রাশিদুল হক মুবাশশিরি।
আজকে কথা বলেছেন রাশিদুল হক মুবাশশির।
আল্লাহ আমার প্রিয় ভাইকে নেক হায়াত দান করুক।
আল্লাহ আমার প্রিয় ভাইকে নিয়ে
একবার সকলে মন খুলে পড়া আমিন।
আমিন।
আরে ইয়ার জোরসে বলো আমিন। আপনাদের সাউন্ড হবে কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো যুবক ভাইরা। একবার কোন সময় জোরে সোরে আমিন। আজকে এই প্রোগ্রামে আরো কথা বলেছেন প্রিয় ভাই হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম সিদ্দিকী।
আজকে এই প্রোগ্রামে শফিকুল ইসলাম সিদ্দিক
আল্লাহ আমার প্রিয় ভাইকেও নেক হায়াত দান করুক, সকলেই পড়ছি আমিন।
আমিন।
আজকে এই প্রোগ্রামে আমাদের প্রধান অতিথি বা চিফ গেস্ট রয়েছেন জনাব অধ্যাপক আতাউর রহমান, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা।
আজকে এই প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট রয়েছেন জনাব আতাউর রহমান, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা।
উনি কথা বলছিলেন, অত্যন্ত সুন্দর অসাধারণ কথা উনি বলছেন, আমি শুনছিলাম।
উনি কথা বলছিলেন, অত্যন্ত সুন্দর অসাধারণ কথা উনি বলছেন, আমি শুনছিলাম।
আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক।
স্যারকে নেক হায়াত দান করুক।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই আমিন।
আমরা দোয়া করি আল্লাহ স্যারকে সেই তৌফিক দান করুক যেন স্যারের হাত ধরেই এই লালমনিরহাটের মাটিতে দিন কায়েম হয়।
দোয়া করি আল্লাহ স্যারকে সেই তৌফিক দান করুক যেন স্যারের হাত ধরে এই লালমনিরহাটের মাটিতে দিন
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক।
আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে
আমরা সকলেই জোরে সোরে পড়ছি আমিন।
আমিন।
আজকে এই প্রোগ্রামে আসলে অনেকের নাম দেওয়া আছে, সব নাম আমি পড়ছি না।
আজকে প্রোগ্রামে আসলে অনেকের নাম দেওয়া আছে, সব নাম আমি পড়ছি না।
আমাদের এই প্রোগ্রামে আজকে সভাপতি আছেন জনাব সাউন্ড পারফেক্ট, সাউন্ড পারফেক্ট এভাবে রাখো, কিপ it কন্টিনিউ.
আমাদের এই প্রোগ্রামে আজকে সভাপতি আছেন জনাব সাউন্ড পারফেক্ট, sound perfect, এভাবে রাখুন, আজকে এই প্রোগ্রামে সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ নুরুল হক।
আজকে এই প্রোগ্রামে সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ নুরুল হক। আল্লাহ তাআলা ওনাকেও ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক।
আল্লাহ তাআলা ওনাকে ইসলামের খাদেম হিসেবে
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমিন।
আমাদের সভাপতি স্যার কি আসছেন?
স্যার কি আসছেন?
আসেন নাই। আচ্ছা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়ারা, আপনারা কেমন আছেন সবাই?
আসেন নাই। আচ্ছা, আসেন। আমার কলিজার যুবক ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই? সবাই আমি ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ডানের দিকে দৃষ্টি আকর্ষণ করছি, বাঁশ দিয়ে হবে না, বাঁশ দিয়ে হবে না, বাঁশ তুইল না।
আমি ডানের দিকে দৃষ্টি বাঁশ দিয়ে হবে না, বাঁশ দিয়ে হবে না, বাঁশ তুলো না।
আপনারা একটু সাইডে যান, একটু ডানে চেপে যান, বসা ভাইদের সুবিধা হবে, দেখতেও ভাল লাগবে, আপনাদেরও ভাল লাগবে ইনশাআল্লাহ।
আপনারা একটু সাইডে যান, ডানে চেপে যান, বসা ভাইদের সুবিধা হবে, দেখতে ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ।
একটু চেপে যান, একটু চেপে যান।
একটু চেপে যান, একটু চেপে যান।
এই কমিটিরা, এই কমিটি, না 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 না, সোনামণি
এই কমিটিরা, এই কমিটি,
আস্তে আস্তে, কথা বলো না, কথা বলো না, সাউন্ড করা যাবে না। আমরা ভদ্র ঘরের সন্তান, ভদ্রতা বজায় রেখে ওয়াজ করতে হবে যুবক ভাইরা। আচ্ছা আচ্ছা, কথা বলো না, কথা বলো না, কথা বললেন না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন। আজকে এই মাদ্রাসার উদ্যোগে প্রোগ্রাম, মাদ্রাসা কমিটিদের জন্য, আমাদের মাদ্রাসার শিক্ষকদের জন্য, ছাত্রদের জন্য মন থেকে দোয়া করি। আল্লাহ এই প্রতিষ্ঠানকে ইসলামের একটা দুর্গ হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। সাউন্ড আবার চেঞ্জ হলো কেন? আগে তো ঠিক ছিল, একটু আগে ক্লিয়ার ছিল, আগেই ঠিক ছিল একটু আগে।
একটু ক্লিয়ার ছিল,
হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
আমার কলিজার টুকরা লালমোহনের প্রিয় ভাইয়েরা, মুরব্বী আব্বাজান, মায়েরা, বোনেরা, আজকের মাহফিলে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার?
খুশি না বেজার?
শুধু যে আসতে পেরেছি আল্লাহ তৌফিক দিয়েছে, আমরা সকলেই একবার পড়ছি মন খুলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি ছোট্ট কিছু কথা ভূমিকায় বলেই আমি আমার মূল আলোচনার বিষয়বস্তুতে ফিরে যেতে চাই।
ফিরে যেতে চাই।
আমাদের এই দেশ আগে আসলে মূল অর্থে স্বাধীন ছিল না।
আগে আসলে স্বাধীন ছিল না,
পাঁচই আগস্টের পরে দেশটাকে আমরা নতুনভাবে একটা স্বাধীনতার পর্যায়ে নিয়ে আসছি যুবক ভাইয়েরা।
নিয়ে আসছে যুবক ভাইয়েরা।
এখন আমরা মাহফিলে এমন কিছু কথা বলতে পারি যেটা আমরা আগে কখনো বলতে পারি নাই।
বলতে পারি নাই।
অতএব আজকে আমরা কথা বলবো মন খুলে। আগে আমরা কথা বললেই ট্যাগ আসতো, রাজাকারের ট্যাগ।
রাজাকারের ট্যাগ।
আজকে যদি কেউ বীর পুরুষ থাকেন, বুকে যদি সাহস থাকে, রাজাকার বইলেন একবার দুই পাশ, ডান পাশ থেকে বাম পাশ থেকে, পিঠের চামড়া একটাও থাকবে না। রাজাকারের দিন শেষ।
রাজাকারের দিন শেষ।
সাইদি সাহেবের নাম শুনেছেন না আপনারা সবাই?
সবাই
ছি ছি, আসতে কয়েছে, শোনেন নাই সবাই আপনারা? আমরা দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়া আমিন। উনি বলতেন, আমরা ইসলামের কথা বললেই আমাদেরকে বলা হয় মৌলবাদী।
উনি বলতেন মৌলবাদী।
কিবাদী?
কিবাদী?
ঠিক বলবেন, না বললেও আপত্তি নাই, বাট বুঝে শুনে ঠিক বলবেন। আমাদেরকে